তুমি চলে গেলে অথচ আমি আজও পড়ে আছি। তোমার স্মৃতিগুলো বুকে নিয়ে দিনের পর দিন কাটাই। যে স্বপ্নগুলো একসাথে বুনেছিলাম আমরা, আজ সেগুলো কেবল ভাঙা কাঁচের টুকরো হয়ে গেছে। তোমার হাসি ছিল আমার জীবনের আলো, আজ সেই হাসি স্মৃতির কোণে হারিয়ে গেছে কালো। তুমি বলেছিলে আমি চিরদিন তোমার, কিন্তু বাস্তবে তুমি চিরদিনের জন্যই পর। বুকে জমে থাকা কথাগুলো আজও অপ্রকাশিত। তোমার প্রতিটি স্মৃতি হৃদয়ে আঁকা, গভীর ও অমোচনীয়। রাতের আকাশে তোমার নাম লিখতে গিয়ে আমার অশ্রু ঝরে পড়ে, মুছে দেয় সেই নাম। তুমি কি কখনো জানতে পেরেছো আমার ভালোবাসার গভীরতা, নাকি সবই ছিল তোমার কাছে কেবল একটা মিথ্যা? তোমার চলে যাওয়ার পথে রেখে গেছে কষ্টের ছাপ, যে ছাপ আমার হৃদয়ে রয়ে যাবে চিরকাল। আজও তোমার জন্য অপেক্ষায় থাকি, যদিও জানি তুমি আর ফিরবে না কখনো। তবু হৃদয়ের এক কোণে তোমার জন্যই ভালোবাসা আজও নিঃশব্দে বয়ে চলে আমার বেদনায় ভরা।